আমার ছোটোবেলাটা কেমন ছিল জানো? আমি সবসময় নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করতাম। আমার পাশে যে মেয়ে বসত, ওর হাতের লেখা সুন্দর ছিল। আমি সেটা দেখে নিজের খাতা লুকিয়ে রাখতাম। আরেকজন ছিল রাহুল, ওর গলায় এমন একটা জোর ছিল, ক্লাসে যে কোনো প্রশ্নে স্যার প্রথম ওকেই ডাকতেন। আর আমি আমি ভাবতাম আমার কী বা আছে। দিন দিন আমার মনে একটা কথা গেঁথে গিয়েছিল, আমি যথেষ্ট নই। নিজেকে ছোট মনে করতে করতে আমি এতটাই গুটিয়ে নিয়েছিলাম যে নিজের ভেতরের শক্তিগুলো আমি বুঝতেই পারিনি। তারপর একদিন খুব ছোট একটা ঘটনা ঘটেছিল। আমাদের কলেজে একটা এক্সটেম্পোর প্রতিযোগিতা হয়েছিল। সবাই ভয় পাচ্ছিল, অথচ আমাকেও কেউ ডাকেনি, কারণ ওরা জানতো আমি কখনো মুখ খুলি না। কিন্তু শেষ মুহূর্তে একজন অনুপস্থিত থাকায় আমাকে জোর করে উঠিয়ে দেওয়া হলো। তখন আমার হাত পা কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল। কিন্তু আমি যখন কথা বলতে শুরু করলাম, আমি নিজেই অবাক। আমি জানতাম না আমার ভিতরে এত কথা জমেছিল, এত অনুভব, এত ভাবনা। সেই প্রথমবার আমি বুঝেছিলাম আমার গল্পটা সবার থেকে আলাদা। আমি হয়তো রাহুলের মতো গলা তুলে বলতে পারি না, কিংবা মিতালির মতো সুন্দর করে সাজতেও পারি না, কিন্তু আমি আমি আমার মতো করে আমার চিন্তা ভাবনা, আমার অনুভব, আমার পথ চলা, সবটাই আমার গল্প, আর আমি এই গল্পের নায়িকা। তারপর থেকে আমি আর কারো সঙ্গে আমার নিজের তুলনা করি না। আমি এখন অন্যের গল্প দেখি, শুনি, প্রশংসা করি, কিন্তু নিজের গল্পের জন্য গর্বও করি। কেন জানো? কারণ আমি জানি তাদের গল্পটা আমি জানি না, কিন্তু আমার গল্পটা আমি নিজেই গড়ছি প্রতিদিন, প্রতিনিয়ত। তোমাকে কেউ যদি বলে তুই তেমন কিছু নোস না, তাহলে হাসো, কারণ তারা শুধু তাদের ফ্রেমে তোমাকে পরখ করছে। তোমার ফ্রেমটা একদম আলাদা। তুমি তোমার গল্পের নায়ক বা নায়িকা, এটাই সবচেয়ে বড় গর্ব। একটা কথা মনে রেখো, তুলনা করা খুব সহজ, কিন্তু নিজেকে বোঝা, নিজের মতো করে গড়ে তোলা, ওটাই আসল সাহস। আজ আমি গর্ব করে বলি, আমি কারো মতো নই, আমি শুধুই আমি, আর এটাই আমার শক্তি।